দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর প্রথম একশো দিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ভোটাররা। অধিকাংশ ভোটার ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন। তারা শঙ্কিত দেশের পুঁজিবাজার, বিশেষ করে অর্থনীতি নিয়ে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে উদ্বিগ্ন অনেকেই। ট্রাম্পকে ভোট দেয়া অনেক ভোটার আবার দ্বিধায় পড়েছে সম্প্রতি প্রচারিত বিভিন্ন খবরে। ট্রাম্পকে সফল উল্লেখ করে তার প্রতি আস্থা রাখতে চান কট্টর সমর্থকরা।
ক্ষমতা গ্রহণের পর প্রথম একশোতম দিনে পদার্পণ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ক্ষমতা গ্রহণের পর থেকেই বিতর্কিত সব সিদ্ধান্ত গ্রহণের জন্য আলোচিত সমালোচিত হয়েছেন তিনি। সিবিএস news এবং ইউগভের সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ট্রাম্পের কর্মকাণ্ড সমর্থন করেন পঁয়তাল্লিশ শতাংশ মানুষ, আর সমর্থন নেই পঞ্চান্ন শতাংশ মানুষের। জরিপে ট্রাম্পের অর্থনৈতিক কর্মকাণ্ড সমর্থন করেন দেশের বিয়াল্লিশ শতাংশ মানুষ, আর আটান্ন শতাংশ মানুষের আস্থা নেই ট্রাম্পের কর্মপরিকল্পনার ওপর। ট্রাম্পের একশো দিনের কার্যক্রম নিয়ে মতামত দিয়েছেন নর্থ ক্যারোলাইনা এবং জর্জিয়ার বাসিন্দারা। অধিকাংশ বাসিন্দা ট্রাম্পের শুল্কনীতি নিয়ে বেশ চিন্তিত। তারা বলছেন, ট্রাম্পকে নির্বাচিত করার সময় দেশের পরিবর্তনের কথা চিন্তা করেছিলেন তারা, কিন্তু এখন যা চলছে তা নিয়ে তারা উদ্বিগ্ন এবং হতাশ। অনেকেই আবার ট্রাম্পের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করে বলেন, ট্রাম্পকে নির্বাচিত করার সময় দেশের অর্থনীতির কথা আগে চিন্তা করেছিলেন তারা। জিমি গ্রিন নামের এই ভোটার মনে করেন, ডোজের কর্মকাণ্ড দেশের মানুষের ভালোর জন্যই পরিচালিত হচ্ছে। হবারশ্যাম কাউন্টি, যেখানে দু হাজার চব্বিশ সালে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প, এই শহরের বাসিন্দারা দুশ্চিন্তায় আছেন জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে। অনেকেই আবার ট্রাম্পের প্রতি সমর্থন ধরে রেখেছেন। তারা বলছেন, ট্রাম্প চমৎকার কাজ করছে। ক্যাথরিন ডেজাটেল এবং রন ড্যান্ডো দম্পতি সেসব মানুষদের সারিতে রয়েছেন যারা ট্রাম্পকে প্রশংসায় ভাসাচ্ছেন। জর্জিয়ার পিস্ট্রি সিটির বাসিন্দা লিসা হিমিনেজ একজন ট্রাম্প সমর্থক। ট্রাম্পের কর্মকাণ্ডের প্রতি সমর্থন জানিয়ে লিসা বলেন, ভালো কিছুর জন্য ধৈর্যের প্রয়োজন। তিনি মনে করেন ট্রাম্প সঠিক পথেই এগোচ্ছেন। তবে লিসার সাথে একমত নন মার্সিয়া হার্বি নামের এই বাসিন্দা। তিনি বলেন, এখন নিরাপদ বোধ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। কার্নেলিয়াস ব্ল্যান্ডিং, যিনি জর্জিয়ার কৃষকদের নিয়ে ডিপার্টমেন্ট অব এগ্রিকালচারের সাথে কাজ করছেন, তিনি বলছেন, শুল্ক বৃদ্ধির কারণে কৃষকদের ভবিষ্যৎ অনিশ্চিত জানিয়ে উদ্বিগ্ন তিনি। সব মিলিয়ে এখন পর্যন্ত ট্রাম্পের পক্ষে বিপক্ষে নানা মত থাকলেও অধিকাংশ মানুষই সন্তুষ্ট নন তার কর্মকাণ্ডে। Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।